নগরের ভেতরে সবচেয়ে বড় প্রতিমা হচ্ছে এইটা। ও কঠিন ভিউ, কঠিন। যাওয়ার পথে আমরা আবারও চা ব্রেকের জন্য দাঁড়ালাম এরকম হাইওয়ে রোডের সাইডে। আর এ সাইডে আপনার ধান ক্ষেত আছে, মানে সুন্দর বাতাস দিচ্ছে। খাওয়া দাওয়ার পরে আমার সাতক্ষীরা মায়ের বাড়ি দুর্গা ঠাকুরের প্রতিমা। এটা হচ্ছে চুমনাগরের প্রতিমা, আর এটা হচ্ছে এই বাজারের সবচেয়ে বড় প্রতিমা। আমরা এখন সবাই মিলে নিয়ে নিচ্ছি খাসি আর সাদা ভাত। প্রথম কোনো মন্দিরে দেখলাম ভাই মোটু পাতলু। আমরা এখন আসলাম চুকনগরের প্রতিমা দেখার জন্য, আর এটা হচ্ছে মূলত বাজারের ভিতরে। আর এই হচ্ছে সামনে প্রতিমা, খুবই বড় এবং খুবই সুন্দর করেছে এবার। নগরের ভেতরে সবচেয়ে বড় প্রতিমা হচ্ছে এইটা। এটা হচ্ছে চুমনাগরের প্রতিমা, আর এটা হচ্ছে এই বাজারের সবচেয়ে বড় প্রতিমা। প্রতিমা না, প্রতিমার সাথে লাইটিং টাইটিং গুলো উপরে একটা ইয়ে দেওয়া আছে, লাইটিং গুলো, তাছাড়াও ডেকোরেশন সুন্দর করেছে। তো গাইস প্রতিমা টতিমা দেখে আমরা এখন আসলাম একটু খাওয়া দাওয়া করার জন্য আব্বাসে। তো এখন এখান থেকে খাওয়া দাওয়া করবো, দেন আবার বেরোবো। আমরা এখন সবাই মিলে নিয়ে নিচ্ছি খাসি আর সাদা ভাত। এই দেখো আব্বাসে এসে কাদের সাথে দেখা। হ্যাঁ ভাই লোক, খেয়ে দিয়ে নাও, ঠিক আছে চলে যাচ্ছি। এই মাত্র জাস্ট খাওয়া দাওয়া শেষ করলাম, আর এখন একটু ঠান্ডা ঠান্ডা খেয়ে তারপরে হচ্ছে আমরা বেরোয় যাবো। যাওয়ার পথে আমরা আবারও চা ব্রেকের জন্য দাঁড়ালাম এরকম হাইওয়ে রোডের সাইডে। আর এ সাইডে আপনার ধান ক্ষেত আছে, মানে সুন্দর বাতাস দিচ্ছে। খাওয়া দাওয়ার পরে আমরা এইখানে একটু বসলাম। আমরা এখন যাচ্ছি গ্রামের ভেতরে রাস্তা দিয়ে, কারণ হাইওয়েতে পুলিশ কট দিচ্ছে ভাই। গাড়ির আমাদের দুইটা গাড়ির কাগজ নেই, একটার কাগজ আছে কিন্তু সেই গাড়িতে আমরা তিনজন বসে আছি, কারুর হেলমেট নেই, কারুর কি বলে গ্লাসও নেই সামনের, হ্যাঁ কাগজ নেই, নাম্বার প্লেটও নেই রাস্তা।
ওইটা দেখাই দাও, ওইটা দেখাই দাও, কাগজ নেই দেখাই দাও।
দাদা তুমি কি কমফোর্টেবল এই রাস্তায় চালাতে?
ইয়েস।
ইয়েস।
এবার 18 মাইল, 18 মাইল। ঠিক আছে, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ তোমার। ওই একটা পুলিশ ধরতে পাড়া।
কঠিন রাস্তা গো, চালাও দেখি লাভ নাই।
না, আমি একবারে দেবো।
ওই ও কঠিন ভিউ।
আমরা এখন চলে আসলাম কুমিরা বাজার, আর এইখানকার প্যান্ডেলটা আপনাদের যাওয়ার সময় দেখাইছিলাম যে খুবই বড় প্যান্ডেল এইখানে করে প্রতি বছরই। তো এখন যাবো হচ্ছে মন্দিরের ভেতরের দিকে। এই হচ্ছে কুমিরা বাজারের প্রতিমা, আর প্রতিমাটা বেশ সুন্দর। প্রতি বছরই এখানে বেশ বড় সড়ো করে আয়োজন করা হয়, বিশেষ করে প্যান্ডেলের দিক থেকে। এটা সম্পূর্ণ হচ্ছে আপনার রাস্তার সাইডে। তো এখন প্রতিমা টতিমা দেখে আসলাম, আর এখন যাবো হচ্ছে আমরা বিনের পোতার দিকে। এটা হচ্ছে আমাদের কপোতাক্ষ নদ, মানে বিনের পোতায় যাওয়ার। ওয়াও, অস্থির ভিউ
এবং কঠিন জ্যাম।
এবং কঠিন জ্যাম। এই সামনের ভিউটা যেমন সুন্দর, তার থেকে বেশি সুন্দর মনে করেন জ্যাম, প্রচুর জ্যাম ভাই রাস্তায়। ও কঠিন ভিউ, কঠিন। তো ভাই ফাইনালি আমরা চলে আসলাম বিনের পোতায়, আর এই হচ্ছে বিনের পোতার প্যান্ডেল। ভেতরে হচ্ছে আপনার ঠাকুর, মানে এখান দিয়ে যেতে হয়, রাস্তা হচ্ছে এটা হচ্ছে বিনের পোতার প্যান্ডেল, আর এ হচ্ছে সামনে প্রতিমা। প্যান্ডেলটা বেশ সুন্দর করেছে, আর সাইড দিয়ে এরম ঠাকুর রাখা আছে, ওই সাইড দিয়েও আছে। আর এইখানে হচ্ছে আপনার কমিটির লোকজন বসার জন্য। সামনে ছোট একটা ঠাকুর করেছে, আর ওই সাইডে বড় ঠাকুর। এইখানকার প্রতিমাটাও বেশ সুন্দর করেছে। শুধুমাত্র এই মণ্ডপে আপনার ফ্যান আছে, এইখানে একটা, ওইখানে একটা, ওইখানে একটা, মানে বেশ এখানে 6টা ফ্যান আছে মোট।
ওই জায়গা থেকে ছবি ওঠা তাহলে ভালো লাগবে।
একটা ইউনিক জিনিস রাখা আছে, এই দেখো মোটু পাতলু। হ্যাঁ, প্রথম কোনো মন্দিরে দেখলাম ভাই মোটু পাতলু। দিনের পথে এসে আমরা আবারও চায়ের বিরতি নিলাম, আর আমরা এখানে সবাই চা নিয়ে নিচ্ছি। এখন আমরা আসলাম সাতক্ষীরা নারকেলতলায় ঠাকুর দেখার জন্য, আর এই হচ্ছে সামনের প্যান্ডেল। সাইডের দিকে স্টেজ টেস্টেজ করেছে, আর সামনে লাইটিং, মন্দিরে হচ্ছে আপনার ঠাকুর তৈরি হয়, আর এ সাইডে নতুন করে আবার তৈরি হচ্ছে। এই হচ্ছে ভাই নারকেলতলার প্রতিমা, খুব সুন্দর। সাতক্ষীরা সদর সার্বজনীন পূজা মন্দির, মানে এই মন্দিরের অধীনে আপনার হচ্ছে কাটিয়া কর্মপাড়া, মানে এই মন্দিরের অধীনে আপনার এখানে মূর্তি টুর্তি নির্মাণ করা হয় আর কি। আর এই সাইডে ছবি টবি উঠানোর জন্য বেশ সুন্দর করে একটা ইয়ে করেছে। তো এই মন্দিরের প্রতিমা আমরা দেখে আসছি, আর এখন যাবো হচ্ছে সাতক্ষীরা মায়ের বাড়িতে ঠাকুর। গাইস ফাইনালি আমরা বলতে গেছি সাতক্ষীরা মায়ের বাড়ি, আর সামনে ভাই প্রচুর জ্যাম।
ভ্যানের দিকে ধরো।
আর এই হচ্ছে সামনে এখানে এই যে হচ্ছে প্যান্ডেল সাতক্ষীরা মায়ের বাড়ির।
মায়ের বাড়ি। আর সামনের দিকে ভাই প্রচুর ভিড় ভাই, আর গেটে তো আর বলার কোনো ভাষা নেই, গেটেও প্রচুর পরিমাণে ভিড়। আর ডেকোরেশনটা দেখেন। আর সামনের দিকে এখানে একটা মানে এলইডি টাইপের লাইটিং করেছে, যেখানে হচ্ছে দুর্গা ঠাকুরের মুখ দেখা যাচ্ছে আর কি। মানে অন্য অন্য যে কয় জায়গায় দেখেছি তার ভেতর থেকে আপনার মনে করেন যে মায়ের বাড়ি সবচেয়ে বেশি সুন্দর হয়েছে। প্রতিমা শুরু হচ্ছে আপনার গেটের থেকে শুরু। আর সামনে ওইখানে হচ্ছে দুর্গা ঠাকুরের প্রতিমা, আর ওই সাইড দিয়ে বেশ ঠাকুর ঠাকুর আছে। আর এইখানে হচ্ছে আপনার সাতক্ষীরা মায়ের বাড়ি দুর্গা ঠাকুরের প্রতিমা।